আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আগের ভিডিওতে আমি একটা কমিটমেন্ট দিয়েছিলাম আপনাদেরকে দুই হাজার টাকার মধ্যে একটা বেনারসির ভিডিও করে পাঠাবো। তো নানান ব্যস্ততার কারণে আসলে আমার ওই ভিডিওটা করা হয়ে ওঠেনি। তারপরও আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে একটা ভিডিও করার। আর আমার হাতের কাছে যে কটা ডিজাইন ছিল তো খোলা, তা আপনাদের জন্য ভিডিও করে আমি পাঠাচ্ছি। আজকের এই বেনারসি প্রত্যেকটার দাম ছিল পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা থাকবে নেভি ব্লু কালারের মধ্যে। আপনাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালে আমরা পরবর্তীতে আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। আর আমরা চাইলে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালারেরই বেনারসি আপনাদেরকে দিতে পারবো, যে কোনো ডিজাইনের বেনারসি দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদের যদি পছন্দের কোনো পার্সোনাল ছবি থাকে, ডিজাইন থাকে, আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন, তাহলে আমরা ওই বেনারসি কালেক্ট করে দিতে পারবো। আমার কাছে কিন্তু হাজারের উপরে বেনারসির ডিজাইন আছে, কালার আছে। সব ভিডিও করে দেখানো সম্ভব না, আমি জাস্ট আট দশটা স্যাম্পল হিসাবে আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে। এই বেনারসিগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরা কোনো পার্টি ফাংশনও পড়তে পারেন, আবার কেউ চাইলে যে ঘরোয়াভাবে এঙ্গেজমেন্ট করা হয় সেখানেও কিন্তু ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা বেনারসির খুচরা মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলেই কিন্তু এই ইন্ডিয়ান বেনারসিগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আর পাইকারি যারা যত বেশি কোয়ান্টিটি নেবেন তত কমে রাখা যাবে। আমি কিন্তু একজন পাইকারি ব্যবসায়ী, আমার পাইকারি কিন্তু আমার মেইন ব্যবসাটা। কিন্তু যেহেতু এখন দেশের পরিস্থিতির কারণে বিজনেসটা অনলাইন ভিত্তিক হয়ে গেছে, সে কারণে কিন্তু আমার আসলে ইউটিউব চ্যানেলটা খোলা। তো সেক্ষেত্রে যে কোনো প্রোডাক্ট সব থেকে কমে পেতে, সব থেকে ভালো কোয়ালিটির পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের সকল আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। আর যে কোনো প্রোডাক্ট আমি ইনশাল্লাহ মার্কেট থেকে মিনিমাম পাঁচশো এক হাজার টাকা কম দিতে পারবো। আর এই বেনারসিগুলো যেখান থেকে কেনেন আপনাদের মিনিমাম পাঁচ হাজার টাকা লেগে যেতে পারে। কিছু কিছু অনলাইন ব্যবসায়ী আছে এখন, ওনারা অবশ্যই কম প্রফিটের মধ্যে ভিডিও করে থাকে, এটা অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু আমি একজন পাইকারি বিক্রেতা, আমি তাদের থেকেও কম দিতে পারবো। আপনাদের মিনিমাম পঁচিশশো টাকা লাগবে অনলাইনে কিনতে গেলে, কিন্তু আমি তা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আর পাইকারি কিনলে তো অবশ্যই আরও অনেক অনেক কম পাবেন, শুধু কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে। যত বেশি কোয়ান্টিটি নেবেন দাম তত কম পড়বে। আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট উপর দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন। আর নিজেদের পছন্দের কোনো ডিজাইন থাকলে তাও আমাদেরকে পাঠাইতে পারেন, আর পছন্দের কালার থাকলে সেটাও আমি দিতে পারবো। সব রকম বেনারসি আমি দিতে পারবো। এই বুটা কাজের মধ্যে যাদের কোনো পছন্দের বেনারসি থাকবে অবশ্যই আমাকে পাঠাবেন স্ক্রিনশট নিয়ে, তাহলে আপনাদেরকে আমি আসলে ওইটা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। আর এটা থাকবে পাটটা, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। আর বেনারসিগুলো কিন্তু কোয়ালিটি ফুল হবে, এগুলো কিন্তু আমার ইন্ডিয়ান বেনারসি, আমাদের দেশীয় বেনারসি না।
এই যেটা রেড কালারের মধ্যে। আসলে আমার হাতের কাছে এই বেনারসিগুলো ছিল, সেই কারণে কিন্তু এই ভিডিওগুলো করলাম। এগুলোর বাইরে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো জাস্ট একটা স্যাম্পল হিসাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে না, আমার কাছে আছে এ দামের মধ্যে বেনারসি। এই যেটা থাকবে গ্রিন কালারের মধ্যে। ভিডিওতে এটা যদিও ফিট কালার আসে, কিন্তু অরিজিনাল কালারটা হবে গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটার দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলেই কিন্তু এই বেনারসিগুলো পাবেন। আর ভিডিওর কোনো বেনারসি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, তাহলে আমি আপনাদেরকে আসলে ছবি তুলে পাঠিয়ে দিব। এটা থাকবে মাস্টার কালারের সাথে বেগুনি কালারের কন্ট্রাস্ট। এটা অল ওভার আঁচলটা। মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু এই বেনারসিগুলো কালেক্ট করতে পারেন। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আর ঢাকার মধ্যে হলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। দোকানে এসে যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে দোকানের ঠিকানা হলো সাতত্রিশ নম্বর দোকান, বঙ্গবাজার সংলগ্ন এনেস্কো টাওয়ারের তৃতীয় তলা। আমাদের দোকানের নাম হচ্ছে জেবি কালেকশন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল কালেকশনের আপডেটগুলো পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। আর কীরকম শাড়ি আপনাদের প্রয়োজন, কীরকম লেহেঙ্গা প্রয়োজন, কীরকম থ্রি পিস প্রয়োজন, তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা চেষ্টা করব, আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে ওইগুলো ভিডিও আকারে হোক আর ছবি পাঠিয়ে হোক দেওয়ার চেষ্টা করব। আর আমাদের নানান ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না রেগুলার, তারপর আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টাটুকু করি। আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর আমি কিন্তু আগেই বললাম, আমি কিন্তু পাইকারি বিক্রেতা, আপনারা আমার থেকে পাইকারি নিতে পারেন। আর পাইকারি নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, যত বেশি কোয়ান্টিটি নেবেন তত দাম কম পড়বে। আর খুচরা নিলে বেনারসিগুলোর দাম পড়বে অনলি দুই হাজার টাকা করে। আর যদি অন্য একটু ভালো মানের বেনারসি চান তাও আমার কাছে আছে পঁচিশশো, দুই হাজার টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সব রেঞ্জের বেনারসি কিন্তু আমার কাছে আছে। এই যে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বেনারসি আছে, আপনারা চাইলে কিন্তু দোকানে এসে পারচেস করতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।